ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস যে যেখান থেকে আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে স্বপ্নের গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যা নিয়ে উপস্থিত হয়েছি। মুসাম্মদ তাসলিমা আক্তার, আপনি জানতে চেয়েছেন স্বপ্নে ভূত দেখলে সেই স্বপ্নের ব্যাখ্যা কি হবে। খুব চমৎকার একটি প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, স্বপ্নে ভূত দেখলে পূর্ণ যে ব্যাখ্যাটি সেটা হচ্ছে, দেখুন, স্বপ্নে ভূত দেখার দুইটা অর্থ হতে পারে। একটা হচ্ছে আমাদের মনের মধ্যে যে ভূতের একটা ধারণা থাকে, ভূত নিয়ে আমরা কল্পনা করি, আমাদের চিন্তা জগতে ভূতের অস্তিত্বটা বেশি কাজ করে, ভূতকে আমরা বেশি ভয় পাই। এই ভয়ের যে একটা আপনার উপক্রম আছে, সেই উপক্রমটা ঘুমের মধ্যে আমাদের কাজ করে। আবার অনেকেই বাস্তবেই স্বপ্নে ভূত দেখে। যদি স্বপ্নে কেহ ভূত দেখে, তার চিন্তা জগতে যদি ভূত না থাকে বা ভূত সে চিন্তা ভাবনা না করে, তাহলে খারাপ যে জিনগুলো আছে এগুলো হয়তো তাকে ভয় দেখানোর জন্য এই ধরনের কাজ করেছে। এক্ষেত্রে আমাদের উচিত হবে আমরা ভয় না পেয়ে আয়াতুল কুরসি পাঠ করে আমাদের শরীরের মধ্যে ফু দেওয়া এবং নির্ভয়ে অজুর সহিত ঘুমিয়ে যাওয়া। আশা করা যায় আমাদের কোনো ক্ষতি।